দিন যত যাবে, নাহিদ ইসলাম হোক আর যে ইসলামই হোক, বাংলাদেশের মানুষ কাউকে তাদের প্রশ্ন থেকে ছাড় দিবে না। এই বাংলাদেশে রাজনীতি করতে হলে আপনি যতদিন উপদেষ্টা ছিলেন এবং এখনও যে ছাত্ররা উপদেষ্টাতে আছেন, তাদের পাই পাই করে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা কৃতকর্মের হিসাব দিতে হবে। পাই পাই করে প্রত্যেকটা পয়সার হিসাব দিতে হবে। যদি হিসাব না দিতে পারে, না দিয়ে আপনি দেশ ছেড়ে পালায় যাবেন, সেটাও জনগণ দিবে না। না দিয়ে আপনি বাংলাদেশে আবার রাজনীতি করবেন, মানুষকে হ্যাঁ মানে বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের লেকচার দিবেন, আপনি সেটাও পারবেন না। প্রশ্ন করলেন না যে নাহিদ ইসলাম কেন সাত মাসে নিষিদ্ধ করলেন না? আমারও তো প্রশ্ন সেটা, সারা বাংলাদেশের মানুষের জনগণের প্রশ্ন সেটা, যে আপনি সাত মাস কি করছেন, ঘোড়ার ঘাস কাটছেন? আপনাকে সেই জন্য পাঠাইছিল যে আপনি উপদেষ্টা হবেন, সেখানে বসে বসে আপনি রাজনৈতিক দল বানাবেন, এরপরে এসে আবার দলে যোগ দিবেন, দলে যোগ দিয়ে বলবেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আপনারা আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসেন, আমরা ক্ষমতায় এসে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো, নাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না। মানুষ এত বোধাই মনে করছেন, মানুষকে এত বোকা মনে করছেন। মানুষ এত বোকা না, মানুষ চালাক, মানুষ বুঝে। যখন গরম কেনা যে কাঁচায় না নোয়ালে বাস, পাকলে করে ঠাস ঠাস, হ্যাঁ লোহা গরম থাকতেই সেটাকে পিটায় তখন সাইজ করতে হয়। যখন গরম অবস্থা ছিল পাঁচই আগস্টের পর পর নাহিদ ইসলামরা তখন বিপ্লবের সকল ঠিকাদারি নিয়ে ওনারা উপদেষ্টা হলেন, তখন তো চাইলে এক সপ্তাহের ভিতরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যেত, ওনারা করেন নাই কেন? কারণ সামনের দিনে আরো দেখবেন, কেন সামনের দিকে আরো বিষয়গুলো বের হয়ে আসবে। আওয়ামী লীগের সাথে তলে তলে কারা আতাত করেছে, কারা আতাত করে হ্যাঁ স্টেট স্পন্সরে কারা কিংস পার্টি তৈরি করেছে, কারা আওয়ামী লীগের সাথে এই চুক্তি করেছে যে আগামী নির্বাচনের সময় আপনারা ইলেকশনে অংশগ্রহণ করবেন, শর্ত হলো আমাদেরকে উপদেষ্টা বানাইতে হবে, শর্ত হলো আমরা রাজনৈতিক দল করব, আমরা দল করে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব, সেইগুলো ফ্যাসিলিটেট করতে হবে। এই এই আলাপগুলো, এই চুক্তিগুলো তলে তলে কারা কোথায় কোথায় গিয়ে করছে, কইরা তারা জনগণের চোখে ধুলা দিয়ে, ছাত্রদের চোখে ধুলা দিয়ে নিজেরা উপদেষ্টা হয়ে গেছে। কেন ভাই? পাঁচই আগস্টের পর পরেই নাহিদ ইসলাম বক্তব্য দিয়ে বলে নাই যে সরকার কাঠামো কি হবে এটা ছাত্ররা ঠিক করে দিবে। তাহলে কোন ছাত্ররা ঠিক করছে? This is the question. Nahid ইসলামকে জিজ্ঞেস করেন যে ইন্টারিম গভর্নমেন্টের যে রূপরেখা, যে নামগুলো, এটা কারা প্রস্তাব করছে, কোন ছাত্ররা প্রস্তাব করছে? কারণ আপনি তো বলেছিলেন যে ছাত্রদের প্রস্তাবনা অনুযায়ী না হলে আপনারা মানবেন না। তাহলে আপনি যেহেতু মানছেন, আপনি নিজে উপদেষ্টা হয়েছেন, তার মানে কি আপনাদের সাথে নিশ্চিত এটা আলোচনা হয়েছে। এবং জনাব আসিফ নজরুল স্যার তো নিজেই বলেছেন তার বাসায় এই সারজিস, হাসনাত, আসিফ, নাহিদ তারা বসে বসে নাম প্রস্তাব করেছে। ইভেন আসিফ নজরুল স্যারের নাম প্রস্তাব করেছে। স্যার কি বলেছে যে লজ্জা, আমি লজ্জা পেয়েছি, আমার নাম তারা বলে। তাহলে এখন আপনারা এই সরকারের দায় নেন না, এখন এই সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে নেমে বক্তব্য দেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করে না। হাসনাত বক্তব্য দেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করতেছে না, ইউনূস সরকারকে আমরা অনুরোধ না, ইউনূস সরকারকে আমরা হ্যাঁ আমরা ইউনূস সরকারকে আমরা হুঁশিয়ার করতেছি। ইউনূস সরকারকে কারা সরকার বানিয়েছে, উপদেষ্টাদেরকে কারা সরকার বানিয়েছে? আপনারা সরকার বানিয়েছেন। এখন আবার তাদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন। তাদের বিরুদ্ধে যদি আপনাদেরকে বক্তব্য দিতে হয় তাহলে জনগণের কাছে ক্ষমা চাইতে হবে যে আপনারা ভুল করেছেন।
আপনারা ক্ষমতায় থাইকে, I repeat, আপনারা ক্ষমতায় থাইকে উপদেষ্টা হয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন নাই, আপনারা সংস্কার করতে পারেন নাই, আপনারা এখন ক্ষমতায় নাই, এখন আপনারা কিভাবে করবেন? মানুষ আপনাদেরকে কিভাবে বিশ্বাস করবে? আবার ভোট দিয়ে আপনাদেরকে ক্ষমতায় আনলে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবেন, রাষ্ট্র সংস্কার করতে পারবেন? মানুষের বিশ্বাস এবং ভরসার জায়গা আপনারা মনে হয় হারায় ফেলছেন।